নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে লাকি রান্নাবান্না এবং ব্লগসে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন পকোড়া। আমি আজকে করব চিকেন পকোড়া। তার জন্য আমি বোনলেস চিকেনগুলো কেটে নিয়েছি। এবারে এগুলো আমি নুন দিয়ে আর লেবুর রস দিয়ে দশ পনেরো মিনিট মেখে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এই মাংসটা এখন আমি মেখে নেব। এখন এর মধ্যে আমি দিয়েছি একটা গোটা ডিম। এটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, এরপরে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
আর সব কোপাস না, সব নষ্ট করে দিস.
এর মধ্যে দিচ্ছি লবণ, এর আগে আমি দিয়েছিলাম তাই অল্প করেই দিলাম। এরপর দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি
বাইরে রাখলি কেন? ঠান্ডা হয়ে নরম হয়ে যাবে।
আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম বেসন। চিকেনটা আমার মাখা হয়ে গেছে। এবারে এগুলো আমি পকোড়ার আকারে ভেজে নেব। আর এদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে।
কিরম আছে? এই কালো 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 তো বাড়ি চলে গেছে। ও কালো এই কোলটা এই আমাদের তিন মাথা কোল বাবু বলে তাই একদিন গেছে আমার সেই জল মারে করেছে। হ্যাঁ, সেই ধানটা ক্যালক্যাল করে
পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি তুলে নেব। পকোড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে।